বর্তমান বিশ্বে পদার্থবিজ্ঞানের কথা বললেই প্রথমেই যার নামটি উঠে আসে তিনি হলেন এক বিস্ময়কর প্রতিভাবান, একজন স্বপ্নবাজ বিজ্ঞানী নিকোলা টেসলা। তিনি ছিলেন ইতিহাসের এক অজ্ঞাত নায়ক, যাকে অনেকেই সঠিকভাবে চিনতে পারেননি, অথচ তার কাজ ছাড়া আধুনিক সভ্যতা কল্পনাই করা যেত না। টেসলা এমন একজন বিজ্ঞানী ছিলেন যিনি বিদ্যুৎ শক্তিকে এমনভাবে কাজে লাগিয়েছিলেন যা সারা পৃথিবীর শক্তি ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছিল। তিনি প্রমাণ করেছিলেন বিদ্যুৎ কেবল আলো জ্বালানোর জন্য নয়, এটি পুরো মানব সভ্যতার চালিকা শক্তি হতে পারে। টেসলা শুধু বৈজ্ঞানিক নন, তিনি ছিলেন এক দূরদর্শী কল্পনাবিদ। তিনিই প্রথম দেখান কিভাবে বিদ্যুৎকে বিকল্প পদ্ধতিতে দূরে দূরে পাঠানো যায়। আমরা আজ যে বিদ্যুৎ ব্যবহার করি, ঘরে ঘরে যেটা পৌঁছে, তা সম্ভব হয়েছে টেসলার কারণে। তিনি এমন সব আবিষ্কার করেছিলেন যেগুলো না থাকলে হয়তো আজ আমরা অনেক প্রযুক্তির কথা ভাবতেও পারতাম না। চিন্তা করুন, তিনি তৈরি করেছিলেন এমন বিশাল টারবাইন, জলবিদ্যুৎ চালিত মোটর, এমনকি ওয়্যারলেস বিদ্যুৎ প্রেরণের মতো অদ্ভুত ধারণা। এত কিছু আবিষ্কারের মাঝেও তার জীবনে এসেছে চরম দুর্ভাগ্য। আর্থিক সংকটে পড়ে অনেক গবেষণা মাঝপথে থেমে গেছে। অবহেলিত, ভুল বোঝা আর একা, তবুও থেমে থাকেননি তিনি। তার জেদ আর নিষ্ঠাই তাকে বানিয়েছে সময়ের আগে জন্ম নেওয়া এক বিজ্ঞানীর নাম। আজকের ভিডিওতে আমরা জানব টেসলার করা সেই বিস্ময়কর আবিষ্কারগুলো সম্পর্কে, যা আমাদের জীবনকে বদলে দিয়েছে আর যেগুলোর অনেকগুলো আজও লুকিয়ে রয়েছে রহস্যের পর্দার আড়ালে। তাহলে চলো আজ আমরা দেখি নিকোলা টেসলার সেই বিস্ময়কর অনুপ্রেরণামূলক আবিষ্কারগুলো। ১. অদল-বদল বৈদ্যুতিক কারেন্ট। ১৯ শতকের শেষ ভাগে বৈদ্যুতিক শক্তি পরিবহনের জন্য দুই ধরনের পদ্ধতি ছিল, সরাসরি কারেন্ট অর্থাৎ ডিসি এবং অদল-বদল কারেন্ট অর্থাৎ এসি। ডিসি ছিল ছোট্ট দূরত্বের জন্য ঠিকঠাক, কিন্তু বড় দূরত্বে শক্তি হারিয়ে যেত। এসি হলো টেসলার আবিষ্কার, যা বৈদ্যুতিক শক্তি বড় দূরত্বে পাঠাতে দেয় খুব কম শক্তি ক্ষয় নিয়ে। এই আবিষ্কার আজকের পৃথিবীর বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার প্রাণ। আমরা ঘরে যখন সুইচ অন করি, সে বিদ্যুৎ আসছে এই এসি সিস্টেম থেকে। টেসলার এই আবিষ্কারের জন্য তিনি পৃথিবীর বিদ্যুতের চেহারা বদলে দিয়েছেন। ২. টেসলা কয়েল। টেসলা কয়েল হলো একটি বিশেষ ধরনের ট্রান্সফরমার, যা উচ্চ ভোল্টেজ ও উচ্চ ফ্রিকোয়েন্সি বিদ্যুতিক তরঙ্গ তৈরি করে। এই কয়েল দিয়ে টেসলা ওয়্যারলেস ইলেকট্রিসিটি ট্রান্সমিট করার চেষ্টা করেছিলেন। এছাড়া টেলিভিশন, রেডিও ও অন্যান্য কমিউনিকেশন ডিভাইসের উন্নতিতে টেসলা কয়েলের অবদান অনস্বীকার্য। এটি বৈজ্ঞানিক পরীক্ষাগারে আজও ব্যবহার করা হয়। ৩. রেডিও প্রযুক্তির বিকাশ। মার্কনিকে অনেকেই রেডিও আবিষ্কারক বলে মনে করেন, কিন্তু আসলে টেসলা তার আগে রেডিও তরঙ্গের ব্যবহার নিয়ে কাজ শুরু করেছিলেন। তিনি প্রথমে রেডিও সংকেত পাঠানোর ও গ্রহণের পদ্ধতি আবিষ্কার করেন। টেসলার অনেক পেটেন্ট পরে মার্কনি ব্যবহার করেছিলেন, যার কারণে টেসলার অবদান অনেক সময় কম অজানা থেকে যায়।
4. Wireless power transmission. Nikola Tesla স্বপ্ন দেখেছিলেন মানুষ তারবিহীন বিদ্যুৎ পাবে। এটির মানে আপনার ঘরে বা শহরে বিদ্যুৎ তার ছাড়াই পৌঁছে যাবে। 1901 সালে তিনি world wide wireless power transmission test করার জন্য ওয়ার্ডেন ফ্লিক টাওয়ার নির্মাণ করেছিলেন নিউ ইয়র্কে। দুঃখের বিষয়, সেই প্রকল্প সফল হয়নি আর টেসলার আর্থিক সমস্যা বেড়ে যায়। 5. মৃত্যুকিরণ। টেসলা দাবি করেছিলেন তিনি এমন একটি শক্তিশালী অস্ত্র তৈরি করতে পারেন যা আলো বা রশ্মির মতো কাজ করবে। এটি খুব দূর থেকে শত্রু বিমান বা যুদ্ধযন্ত্র ধ্বংস করতে পারবে। এই আবিষ্কারটি আজও রহস্যময়, কারণ তার মৃত্যুর পর তার নথি গায়েব হয়ে যায়। বিজ্ঞানের ইতিহাসে এটি একটি অজানা অধ্যায়। তার সেই বিস্ময়কর আবিষ্কারগুলো আমাদের মনে করিয়ে দেয়, কল্পনা আর অধ্যবসায়ের সম্মিলনেই বদলে যেতে পারে গোটা পৃথিবীর ভবিষ্যৎ। চলো আমরা সম্মান জানাই সেই একাকী প্রতিভাবান মানুষটিকে, যিনি ছিলেন সময়ের আগে আসা এক কিংবদন্তি।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।